ভারতের সকল মানুষ এবার কেছে যদি বিজেপি জিকে ভারতের সংবিধান বদলাই দিব যদি বিজেপি জিকে ভারতের গণতান্ত্রিক ব্যবস্থাটা বদলাই দিব যদি বিজেপি জিকে ভারতের সংবিধানের উপর ধর্ম নিরপেক্ষ শব্দটা বদলাই দিব আর যদি বিজেপি জিকে তো ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রে পরিণত করব হয় আমার ভারত ধর্মীয় রাষ্ট্র

যে আপনাদের ইয়ালে কিছু অরুণোদয় ফর্ম পঠিয়েছে অরুণোদয় ফর্মি তার মানে যাটে আমি গৌরব গগৈ অখিল গগৈ নুড়িণ জ্যোতি গগৈ এই তিন গগ যাট যেটা যুঁজ দিল আমি বিজেপিক যাটের উপর সফা করে পালাম ডিব্রুগ যেটা আমি টিনি লগ হলো নুরন জ্যোতি আমি এম পি উঠালো আর ডিব্রুগত বিজেপিক আমি এইবারে সাফা করি দুইবার যেটা সাফা করল উজনিম খিলঞ্জিয়া মানুষে উজনিম খিলঞ্জিয়া মানুষে যেটা সিদ্ধান্ত লজেপিকা বিদায় দিব লাগে যেটা হিমন্ত বিশ্ব শর্মা সদায় সরকারে ভয় খালে আর ভয় খাই রাতে ভিতরতে এখন অরুণদয় ফ উলিয়া দিছে মানুষের মজলে হয় নহয় সেই অরুণোদয় ফর্ম নকলি ফর্ম সেই অরণদয় ফ দুই নম্বরী ফর্ম সেই অরণোদয় ফর্ম ভুয়া ফর্ম কারণ সরকারি ফর্মত সরকারি অরুণদয় ফৰ্মত থাকে অশুভ স্তম্ভ কিন্তু এই দুই নম্বর ফর্ম কি মধুময় ফুল আর হাতের হয়নে হয় Point it on! বা হাতিয়ে আমা করোনা দিব নাকি কোনে পারি সরকারে হয়নি নয় সরকারে পার অসুস্থ স্তম্ভ থাকি কিন্তু হীমন্ত যদি ভয় খালে যেটা যোহাট আর যেটা ডিব্রুগ সমগ্র মানুহে সমগ্র মানুহে খিলঞ্জি অসমে কলে যে বিজেপির দাদাগিরি বহুত বেশি হয়েছে বিজেপির গুন্ডাগিরি বাড়িছে বিজেপিয়া মাফিয়াগিরি করেছে বিজেপিয়া মানুষ শান্তিত থাকি গিয়া নাই বিজেপিয়া সকল বস্তুর দাম বহাইছে এক কেজি নিমখর দাম তিন টকার পর ত্রিশ টকা করে দিলে করলে নাই করলে নাই এক কেজি এটা ডিমর দাম আগে এটা মুর্গির ডিম দাম আসে দু টাকা এতে মুর্গির ডিম দাম কিম আট টাকার পর দশ টকা হয় নয় আগতে এটা গ্যাস চিলিন্ডারের দাম আসলে তিনশো দশ টকা চারিশ দশ টকা যেতিয়ালৈকে নৰেন্দ্ৰ মোদী অহা নে এটা গ্যাস চিলিডার দাম আসে চারিশ দশ টাকা এটা এটা গ্যাস চিলিডার দামে এগারোশো বাউন্ন টাকা হয় না নয় বিজেপির দিন এগারোশো বাউন্ন টাকালে বৃদ্ধি পালে নাই পালে নাই বিজেপি আমার বুকুতে গুড় মারিছে না নাই বিজেপি আমাক লাভ দিছে বিজেপি আমার সকল দুখিয়া মানুষের উপর আক্রমণ করেছে নাই করেছে নাই বিজেপি গুন্ডাগিরি পাই জানে নাই বিজেপি মন গলে মানুষ জেল ভরাই দিয়ে জানে নাই বিজেপি মন গলে মানুষের ঘর ভাঙি জানে নাই বিজেপি মন গলে মাদ্রাসা ভাঙি দিয়ে নাই বিজেপি মন গলে মানুষ ভরি নিছে আর রাতি কোর্ট জমানি দিয়ে পুলিশে কয়ে মানুষের বুকুত গুড়িয়ে মারি পেলে জানে নাই মারি জানে নাই বিজেপি দাদাগিরি পাই জানে নাই কোনোবাই যদি প্রতিবাদ করে অখিল গগি প্রতিবাদ করে বিজেপিয়ে জেলত দিয়েছে ষোলবার জেলত দিছে ষোলবার বিজেপি মোক্লবার জেল দিছে মানুহে কথা কয় মানুষের মুখ সিলাই করে দিয়ে চিলাই করে দিয়ে দিয়ে দেয় বাক স্বাধীনতা হরণ নাই স্বাধীনতা হরণ করেছে নাই আমার মুখ বন্ধ করে দিছে আমার কথা কোর অধিকার বন্ধ করেছে নাই আমার মৌলিক অধিকার নষ্ট করেছে নাই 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 বিজেপি আমার শত্রু হয় না নয় বিজেপি আমার শত্রু হয় না নয় গতি বিজেপি ব্রহ্মুত্র চলিয়ে লাগে সেখানে উজানি আমি তিনজন গগৈ সৌরভ গগৈ নুরীনজ্যোতি গগ অখিল তিনি তিনীলি গগ কলকান্তেশ্বর